আজকে আমি একটা চিকেনের রেসিপি নিয়ে এলাম। দেখে বুঝতে পারছো যে রান্নাটা দারুণ হয়েছে, দেখতেও যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। ওই রান্না কিন্তু পেঁয়াজ, রসুন, আদা, টমেটো ওই দিয়ে বানাবো, কিন্তু প্রসেসটা একটু আলাদা। ওটাই তোমরা স্টেপ বাই স্টেপ দেখো, স্কিপ করো না, খুবই ভালো লাগবে। আর বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করে দেখো। গরম ভাতের সাথে তো ভালো লাগবে, রুটি পরোটার সাথেও খুব ভালো লাগবে। দেখে বুঝতে পারছো কি ভালো লাগছে দেখতে। মানে তোমরা চাইলে কষাও খেতে পারো, আবার যদি ইচ্ছা হয় যে না আমি একটু ঝোল বানাবো, ঝোলও করতে পারো। তার জন্য কী করতে হবে দেখো, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। এই যে কড়াই দিয়ে দিয়েছি, এবার তুলে নেবো। আর যে চিকেনটা যে দেখালাম, চিকেনটা আমি কী করেছি, ম্যারিনেট করে রেখেছি। ওটা ওটা ম্যারিনেট করেছি আমি নুন, হলুদ আর গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি কি বলো তো একটা গোটা লেবুর রস দিয়ে ভালো করে চিকেনটা মাখিয়ে রেখেছি। এবার যে তেলে আলুগুলো ভেজে তুলে নিলাম, ওই তেলের মধ্যেই চিকেনটা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে চিকেনটা বেশ লাল লাল করে ভেজে তুলে নেবো। হাফ কিন্তু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। এভাবে ওটাকে ভেজে আমি তুলে নেব। আর ওই ম্যারিনেট করে রাখাটা কিন্তু অবশ্যই রাখবে, একটু নুন, হলুদ, লেবু আর গোলমরিচ দিয়ে ভালো করে মাখিয়ে ওটাকে বেশ খানিকক্ষণ রেখে দেবে। এবার দেখো আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা আর দিয়ে দিলাম একটা তেজপাতা।
ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিলাম।
আর দেখো পেঁয়াজটা কিন্তু এখানে আমি পুরো পেস্ট করিনি, হাফ করেছি। দিয়ে তারপর এখানে দিয়ে দিলাম মশলাটা। কীভাবে দিচ্ছি সেটাই তোমরা দেখো আর ওইভাবেই দিও, পুরো পেস্ট করে দিও না, হাফ মানে হাফ পেস্ট করে তারপর তুমি পেঁয়াজটা দেবে। এবার এখানেও দেখো রসুন, আদা, কাঁচা লঙ্কা, এটাও কিন্তু আমি ওই হাফ যেটা গ্রেডার হয় না, গ্রেডারে করে ঘষে বা থেতো করে যেটা বলা হয়, সেইভাবে কিন্তু মশলাটা এখানে দিয়েছি। আর মশলাটা দেওয়ার পর কিন্তু কষানোটা খুব ভালো করে কষাতে হবে। ও তেলের মধ্যে আস্তে আস্তে সিমে করে গ্যাসটাকে রেখে খুব ভালো করে মশলাটা কিন্তু তোমাকে কষিয়ে নিতে হবে। আর প্রত্যেকটা জিনিস ওরকম থেতো করে দিও, আর টমে পেঁয়াজটাকেও ওরকম হাফ মানে হাফ বেটে দিও, তাতে কিন্তু টেস্টটা খুব ভালো হবে।
এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
এবার এখানে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, আর দিলাম ওটা কি বলো তো চিকেন মশলা দিলাম। এখানে আমি চিকেন মশলা দিয়ে আজকে বানাচ্ছি, একদিন তোমরা এইভাবে বানিয়ে দেখবে। আর চিকেন মশলাটা যখন আমি মশলাটা কষছি পেঁয়াজ রসুন, সেই মুহূর্তে ওটা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা আমি কষাতে থাকবো। যেহেতু অলরেডি আমার চিকেনটা অর্ধেক ভেজে তুলে রাখা আছে, মানে ওটা অলরেডি অর্ধেক কুক হয়ে গেছে। এবারে মশলাটা ভালো করে আমি এখানে কষাতে থাকবো। যদি কষানোর সময় মনে হয় একটু জল দিলে ভালো হয়, একটু দিতে পারো, দিয়ে মশলাটা ভালো করে কিন্তু এই ক্ষেত্রে কষাতে হবে এইভাবে। এবার আমি দেখো টমেটো বেটে রেখেছিলাম, সে টমেটো বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। এইভাবে স্টেপ বাই স্টেপ করো, রান্নার টেস্টটা কিন্তু একদম অন্যরকম হবে। আর আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার রান্নাগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর কমেন্টস করে জানিও কিন্তু কেমন লাগছে। দেখো কি সুন্দর মশলা আমার প্রায় কষা হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি আগের থেকে যে ভেজে রাখা চিকেনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আর যে আলুগুলোকে আমি ভেজে তুলে রেখেছিলাম সেটাও এক্ষেত্রে এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আস্তে আস্তে করে গ্যাস সিমে করে কষাতে থাকবো।
এভাবে এটাকে আমি আস্তে আস্তে করে কষাতে থাকবো। তোমরা চাইলে এই কষানো অবস্থাতেই তুলে রাখতে পারো, কিন্তু আমি চাইছিলাম আজকে যেহেতু ভাতের সাথে খাবো একটু জল দিয়ে একটু গ্রেভি বানাতে, তার জন্য ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে তারপর আমি একটু গ্রেভি বানিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটা কষা অবস্থাতেও খেতে পারো, খুবই ভালো লাগবে। আর গ্রেভি বানাতে চাইলে একটু গরম জল দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিতে পারো। যদি রান্নাটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর কমেন্টস করে জানিও আমার রান্নাগুলো কেমন লাগছে। সবাই ভালো থেকো।